হ্যালো বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. আজকে আমি চলে এসেছি পরেশনাথ পাহাড়ের পর্ব তিন নিয়ে। এর আগের প্রথম পর্বের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম কলকাতা থেকে পরেশনাথ কিভাবে আসতে হবে এবং দ্বিতীয় পর্বের ভিডিওতে দেখিয়েছিলাম দশ কিলোমিটার পায়ে হেঁটে কিভাবে পরেশনাথ পাহাড় ট্রেকিং করেছিলাম। তোমরা যারা এখনও আমার প্রথম এবং দ্বিতীয় পর্বের ভিডিও দেখোনি তারা ওই ভিডিওগুলো দেখে নিও। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করলাম। তো চলো আজকে আমি পরেশনাথ মন্দির কিভাবে দর্শন করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে পরেশনাথ মন্দির। এখানে আসতে হলে দশ কিলোমিটার অতিক্রম করেই আসতে হবে এবং এর উচ্চতা চার হাজার সাতশো চুয়াত্তর ফুট। আমাদের হাওড়া স্টেশন থেকে পরেশনাথ স্টেশনের দূরত্ব ছিল তিনশো ছ কিলোমিটার। বন্ধুরা, এই পরেশনাথ মন্দির সম্পর্কে ইতিহাসে কিছু কথা কথিত আছে। যেমন এই পরেশনাথ মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে আঠেরোশো শতকে। জৈন ধর্মের সবচেয়ে বড় এবং অন্যতম মন্দির হচ্ছে এই পরেশনাথ মন্দির। এই জৈন ধর্মের তেইশ নম্বর তীর্থঙ্করের নাম অনুসারে এই মন্দিরের নাম হয় পরেশনাথ মন্দির এবং এখানে চব্বিশটি তীর্থঙ্করের সমাধিও হয়েছে। চলো বন্ধুরা, তোমাদেরকে একবার মন্দিরটা পুরো ঘুরে দেখাই, আর মন্দিরে এখন পুজোও হচ্ছে সেটাও দেখাবো। চলো।
इधर रास्ते में से इधर आ जाओ बेटा, रास्ते छोड़ दो, इधर आ जाओ।
লেফট সাইড থেকে একটা ভেতরে ছোট্ট একটা মন্দির আছে, তোমাদেরকে দেখাই। এরকম একটা দরজা আছে, তার ভেতর থেকে আছে, তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই একবার। তোমরা যখন আসবে এটাকে দর্শন করো। এই দেখো, দেখো দেখাই, চলো। এইরকম এটা আছে, দেখো এখানটায়।
হ্যাঁ, তোমাদের পুরো ভিউটা দেখালাম, তোমাদের কিছু ইনফরমেশন দেওয়ার আছে, তো তাই তোমাদেরকে বলি। আসলে সাড়ে পাঁচ ঘন্টা পায়ে হেঁটে এখানে আসলাম পুরো নিচ থেকে, সেই সাড়ে ছটা থেকে স্টার্ট করেছি, এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা কুড়ি। তো মাঝখানে কিছু কিছু জায়গায় একটু পাঁচ মিনিট দশ মিনিট রেস্ট নিতে হয়েছে, কিছু করার নেই, কারণ অনেকটা রাস্তা, তো কি করব। তো তোমাদেরকে জাস্ট একটা ইনফরমেশন দেওয়ার আছে যে তোমরা যখনই এখানে আসছো প্লিজ তোমরা কিছু খাবার ক্যারি করো, যেমন ধরো ওআরএস ক্যারি করো, কিছু ড্রিঙ্ক ক্যারি করো যেটা তোমাদের এনার্জি দেবে, আর তোমরা চকলেট ক্যারি করো, আর ছাতা অবশ্যই ক্যারি করো। আর যদি তোমরা বর্ষাকালে আসো তাহলে তোমরা রেনকোট ক্যারি করো, কারণ এখানে যে ওয়েদার আছে আর এখানে যে রোদ, মানে তাকানো যাচ্ছে না, রোদটা প্রচুর রয়েছে, তো সেই জন্য এখানে তোমরা ছাতা ক্যারি করো অবশ্যই। আর এনার্জি ড্রিঙ্ক কিছু, যেমন ধরো তোমার নিচ থেকে তোমরা জলের বোতল কিনে আনতে পারো, আর কারণ এখানে যত তোমরা উপরে উঠবে তত কিন্তু তোমার জিনিসের দাম বাড়ছে, মানে যাই দাম তোমার প্রিন্টে লেখা থাকবে জিনিসে সেটার কিন্তু ডবল দাম নিচ্ছে। যদি কোনো জলের বোতল কুড়ি টাকা থাকে তো সেটা কিন্তু চল্লিশ টাকা নিচ্ছে, বা কোনো বিস্কিট যদি তোমার দশ টাকা লেখা থাকে তো সেটা পনেরো টাকা নিচ্ছে। তো এরকম সব কিছুরই দাম ডবলই আছে। তো তোমরা ট্রাই করো একটু কিছু খাবার, হালকা খাবার কিছু ক্যারি করার, তো তোমাদের জন্য সুবিধা হবে, কারণ এখানে সত্যিই উঠতে অনেকটাই কষ্ট। আর যদি তোমরা বাইকে আসো বা তোমরা যদি এখানে পালকিতে আসো তো তোমরা আসতে পারো, কিন্তু আমি বলবো যে আমার স্পেশালি আমার মনে হয় যে যখন আমরা এতটা কষ্ট করে আসছি তো পায়ে হেঁটে আসার মজাটা আলাদা। তো পায়ে হেঁটে তোমরা আসতে পারো, পায়ে হেঁটে আসলে তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর, কারণ রাস্তাগুলো দিয়ে হাঁটতে খুব ভালো লাগছিল, কিন্তু কষ্ট হচ্ছিল অনেকটা। মন্দির দেখে নিচে নেমে এখন দুপুর হয়ে গেছে অনেকটা, আর আমাদের নামতে আরও তিন ঘন্টা সময় লাগবে, তো তার আগে কিছু একটু পেট পুজো করতে হবে। তো দেখো এখানে নিরামিষই পাচ্ছি, তো নিরামিষের মধ্যে এখানে খাবার দিয়েছে ডাল, ভাত, আলু ভাজা, সোয়াবিন আলুর তরকারি, পাঁপড় ভাজা, আচার, এগুলো দিয়েছে। তো এটা খেয়ে নেব দুপুরের লাঞ্চ। বন্ধুরা দেখো, ওঠার সময় যতটা কষ্ট হয়েছিল নামার সময় কিন্তু ঠিক ততটাই কষ্ট। এমন নয় যে নামার সময় তাড়াহুড়ো করে নেমে যাব, কারণ আমরা যদি তাড়াহুড়ো করে নামতে যাই তাহলে কিন্তু স্লিপ খেয়ে পড়ে যাব। আর এক্ষুনি একজন পড়ে গেছেও অলরেডি তাড়াহুড়ো করতে গিয়ে। তো নামার সময় এতটাই খাড়াই, মানে নিচের দিকে নামতে যে পা স্লিপ করে যাচ্ছে। তো নামার সময়ও আস্তে আস্তে নামতে হচ্ছে, যাওয়ার সময় আস্তে আস্তে উঠতে হচ্ছে। তো টাইম যদি তুমি দেখো উঠতে তোমার পাঁচ ঘন্টা লাগবে, নামতেও কিন্তু তোমার খুব কম হলেও সাড়ে তিন ঘন্টা মতো লেগেই যাবে। নামতেও কিন্তু খুব সাবধানেই হবে, আর খুব সারাই খাড়াই, আর লাঠি কিন্তু তোমাকে রাখতেই হবে, এই লাঠি কিন্তু তোমাকে রাখতেই হবে। লাঠি না রাখলে, এই যে হনুমানকে দেখো, এই দেখো গাছের মধ্যে বসে আছে, এই দেখো করছে, দেখি তো, এই দেখো, এই দেখো কি করছে। হ্যালো বন্ধুরা, এখন বাজে রাত নটা, আর আমরা এখন আছি পরেশনাথ স্টেশনে। তো আমরা আজকে এখান থেকে বাড়ি যাব। আমাদের এখানে সারাদিনের যে জার্নিটা ছিল সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে ওখানে আমাদের মানে ঘোরা শেষ হয়ে গেছিলো প্রায় ছটা নাগাদ। তো তারপরে আমরা ওখান থেকে স্টেশনে আসলাম। যেভাবে আমরা স্যাটেলে করে সত্তর টাকা ভাড়া দিয়ে আমরা গেছিলাম, তো ঠিক একইভাবে ওখান থেকেই আবার সেমভাবে আমরা স্টেশনে আসলাম। আর এখন স্টেশনে রয়েছি, আমাদের ট্রেন আছে হচ্ছে এগারোটা দশ। তো এগারোটা দশের ট্রেন, এখন আমাদেরকে ওয়েট করতে হবে। আর এখানে থাকলাম না, যেহেতু আমাদের ঘোরা হয়ে গেছে একই দিনে, তো সেই জন্য আর থাকলাম না। তো দিনের দিনই আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো তোমরা যদি এখানে আসো তো তোমরা চাইলে এখানে থাকতে পারো, থেকে তোমরা বাকি স্পটও ঘুরতে পারো। এখানে আরও যারা যা যা ঝাড়খণ্ডের স্পট রয়েছে তোমরা ঘুরতে পারো, তোমরা ধানবাদ ঘুরতে পারো। কিন্তু আমরা একই দিনে রিটার্ন যাচ্ছি, কারণ একই দিনে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে সেই জন্য। তো এখন আছি পরেশনাথ স্টেশনে, এখন টিকিট কাটবো জেনারেলে, কারণ আমাদের টিকিট রিটার্ন কাটা নেই, এখন টিকিট কাটবো। আর তারপর আমাদের এগারোটা দশের ট্রেন আছে। তো চলো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আর পরেশনাথ তোমাদের কেমন লাগলো, তোমরা যদি পরেশনাথে আসো তো অবশ্যই এখন এসো, এখন ওয়েদারও খুব ভালো আর এখন ভালোভাবে তোমরা ঘুরতেও পারবে। তো যদি তোমরা আসো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে রয়েছে তো তারা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you বন্ধুরা।